সম্প্রতি দীঘায় উদ্বোধন হয়েছে জগন্নাথ ধামের। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে এই উদ্বোধনের পর থেকেই উন্মাদনা বেড়েছে গোটা রাজ্য জুড়ে। উদ্বোধনের দিনই মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন, জগন্নাথ ধামের মহাপ্রসাদ পৌঁছে দেওয়া হবে গোটা রাজ্য জুড়ে বাড়ি বাড়ি। সেই মতো তিনি নির্দেশ দেন খাদ্য দপ্তরকে। প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করেন খাদ্য দপ্তর। সিদ্ধান্ত হয়, রেশন ডিলারের মাধ্যমে পৌঁছে যাবে বাড়ি বাড়ি মহাপ্রসাদ। সেই মতো দীঘা থেকে জেলায় জেলায় সরবরাহ করা হয় খোয়া ক্ষীর, যা প্রসাদীয় মিষ্টি তৈরির কাজে ব্যবহার করে তৈরি হবে গজা ও প্যাড়া। অন্যান্য জেলার পাশাপাশি পূর্ব বর্ধমান জেলাতেও উদ্যোগ গ্রহণ করে প্রশাসন। আগামীকাল থেকেই মেমারি পৌরসভা ও মেমারি 1 নম্বর ব্লকের বিভিন্ন রেশন দোকান থেকে দীঘার জগন্নাথ ধামের মহাপ্রসাদ বিতরণ করা হবে। জেলায় মোট 28টি দোকানকে বরাদ্দ দেওয়া হয় প্রসাদীয় মিষ্টি তৈরি করার জন্য। একাধিক শর্ত মেনে তৈরি হয়েছে সেই মিষ্টি। মেমারি 1 নম্বর ব্লকের জন্য প্রসাদীয় মিষ্টি তৈরি করছেন মেমারি নতুন বাসস্ট্যান্ডে মৌচাক মিষ্টান্ন ভাণ্ডার। আজ প্যাড়া ও গজা মৌচাক মিষ্টান্ন ভাণ্ডার থেকে প্রথমেই বিডিও অফিসে নিয়ে আসা হয়। তারপরে বিডিও অফিসে নির্দিষ্ট প্যাকেট করে তা প্রস্তুত করা হয়েছে নির্দেশ মতোই। আগামীকাল রেশন ডিলার মারফত বিতরণ করা হবে। মেমারি থেকে রিপোর্ট ফাইজুল শেখ, MBS news.
আমাদেরকে প্রথম বর্ধমান ডিএম অফিসে ডাকা হয়েছিল। তারপর ওখান থেকে আমাকে বলা হয়েছিল যে দীঘার জগন্নাথ মন্দিরের যে প্রসাদ আপনাকে দিতে হবে। আমি বললাম, ঠিক আছে স্যার, দেওয়া হবে। তো পার ডে এখন প্রসাদ 6000 থেকে 8000 পিস করে পার ডে প্রসাদ দীঘার জগন্নাথ মন্দিরে প্রসাদ দিতে হবে।
এরকম একটা জায়গায় আমরা প্রসাদ দিতে পেরে।
দেখুন, এটা আমরা আশাই করতে পারিনি যে ভগবানের প্রসাদ এরকম যে মেমারি মৌচাক থেকে যাবে। এটা আমাদের কাছে একটা বিরাট বড় পাওনা। এরা এত বড় পাওনা আমরা কোনোদিন আশা করতে পারিনি। আমি খুব গর্বিত যে ডিএম অফিস থেকে আমাদের মৌচাক মিষ্টির দোকানকে বেছে নেওয়ার জন্য। কন্টিনিউ 6000 থেকে 8000।
আপনার নাম পরিচয়টা এবং
নিউ বাস স্ট্যান্ড, মৌচাক। আমার নাম সৌরভ ঘোষ।
আপনি দোকানের?
আমি দোকানে অনার।